তো চলো বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন ব্লগের সঙ্গে। তো Baby Mom Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। তো দেখো সোনু তো একদম নাচতে শুরু করেছে। তো চলো নাচার কারণটা তোমাদের বলে দিই। তো দেখো এক দল সন্ন্যাসী আসছে। তো কী করতে আসছে, কী কারণ আসছে, চলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলে এসছে বাড়িতে, একদম সোজা ঢুকে গেছে ঠাকুর ঘরে। এই যে আমি নিজে ঠাকুর ঘরে সন্ন্যাসীর মাথা থেকে নামাচ্ছি শিবলিঙ্গ। এই যে এনারা হচ্ছে মাথায় করে শিব বয়ে নিয়ে মানে সকলের বাড়ি বাড়ি গিয়ে শিব স্নান করাতে যাচ্ছে। তো সেই কারণে আমারও বাড়ি চলে এসছে শিব। তো বাড়িতে শিব আসাও একটা ভাগ্যের ব্যাপার। তো দেখো শিব এসছে, সঙ্গে ত্রিশূল। তো সন্ন্যাসীরা এই কাজগুলো করে থাকে আর প্রত্যেক বছরই এটা করে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই যে শিব নিয়ে বসে পড়েছে এক সন্ন্যাস। তো আমি প্রথমে ধূপটা ধরিয়ে নেব, তারপরে শিবের মাথায় জল ঢালবো। আর দেখো স্বয়ং শিব এসছে আমার ঠাকুর ঘরে। তো এবার আমি দুধটা ঢেলে নেবো মাথায়। তো দেখো আমি এইভাবে শিবটাকে স্নান করিয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি এখন তো ফুল না খুব বেশি পাইনি, বেশি অনেকটা হলে কি হয় হচ্ছে মালা করে দেওয়া হতো। তো এই যে এরা শিবের চরণামৃত একটু দিয়ে দিচ্ছে। আর যেহেতু মালা পাইনি তো ফুলই দিয়ে দেবো, ফুল, বেলপাতা, আকন্দ ফুল এগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। আমি এবার এর থেকে একটা ফুল চেয়ে নেব, মানে বাবার পায়ে ঠাকানো ফুল একটা চেয়ে নেব। যেহেতু বাড়ি যারা আছে তাদেরকে দিতে লাগবে। চলে এই ফুল পাওয়াটাও তো একটা ভাগ্যের ব্যাপার না। তো দেখো আমি কথাগুলো বলছি, আমার পাশে টিকটিকিও ঠিক ঠিক বলছে। তো এই যে এবার প্রণাম করব। প্রণাম করার পর এরা আরও অন্য বাড়িতে চলে যাবে। হ্যাঁ, এই শিবের মাথায় জল ঢালতে ঢালতে প্রায় বিকাল হয়ে গেছিলো। তো যেহেতু আজকে সারাদিন উপোস, তো আবার উপোস ভাঙতে হবে এই চরণামৃত খেয়ে তারপরে বাকি কিছু। তো এই যে শিবের মাথায় জল ঢালা অলরেডি কমপ্লিট। তো এই যে যে যার জিনিস নিয়ে নিচ্ছে, ধূপকাঠি নিয়ে নিল একজন, আর এই যে ত্রিশূল হাতে নিয়ে বসে রয়েছে, এই দাঁড়িয়ে রয়েছে। তো আমি এই যে মাথায় তুলে দিলাম শিব। এবার আস্তে আস্তে উঠে পড়বে। দেখো কেমন পিচ্ছিল হয়ে গেছে, কারণ এই যে শিবের মাথার যে জলগুলো সেগুলো তো সব এই যে গা বেয়ে বেয়ে পড়ছে, সেই কারণে পিচ্ছিল হয়ে গেছে। তো চলো এই যে শিব স্নান করানো কমপ্লিট। এবার এনারা আস্তে আস্তে বেরিয়ে পড়ছে।
আর এই যে যারা যারা এসছে সঙ্গে সবাই সন্ন্যাস নিয়েছে। তো এই যে তো আমি চলে এসেছি ঠাকুরঘর থেকে, শাড়ি চেঞ্জ করে নিয়েছি। এবার কিছু তো খেতে হবে। তো এই যে ঘরে ছিল একটু টক দই, তো তার মধ্যে একটু চিনি আর লবণ মিশিয়ে আমি এটাকে একটু শরবত বানিয়ে খেয়ে নেব। চিনি অলরেডি আগে দিয়ে দিয়েছি। এই যে ভালো করে মিক্স করে নেব, নিয়ে খেয়ে নেবো, কারণ দেহটাকেও তো একটু ঠান্ডা রাখার দরকার। আর অ্যাকচুয়ালি সারাদিন উপোস যেহেতু, তো সেই কারণে ভারী কোনো কিছু আর খাবো না। তো ভাবলাম একটু শরবতই করে না, যেহেতু বিকেল হয়ে গেছে, অবেলা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে নেবো একটু ঠান্ডা জল। জল আগেই খানিকটা দিয়েছিলাম, তারপরে মনে পড়লো একটু গাঢ় হয়ে যাচ্ছে, তার জন্য আবার আর একটু দিয়ে নিলাম। তো চলো একটু গ্লাসে ঢালাপাড়া করে নিই, তাহলে আর মিক্সটা ভালোভাবে হয়ে যাবে। তো দেখো কতটা গাঢ় হয়েছে, আবার আরও একটু জল মেশাতে হবে মনে হচ্ছে। তো চলো খানিকটা মিক্স করে নিই, মিক্স করে নিয়ে তারপরে খেয়ে নেবো। তো অ্যাকচুয়ালি এই উপোস করার পর এই ঠান্ডাটা খেলে না দেহ মন সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে এটা, যে কোনো উপোস থাকার পরে। তো আমি আরেকটু জল মিশিয়ে এটাকে আরেকটু মিক্স করে নেব। এই যে খানিকটা রেখে দিলাম, আর আমার জন্য খানিকটা ঢেলে নিলাম, এটুকুই আমি খেয়ে নেব। বেশ ভালো লাগছে, মনটাও একটু শান্তি হয়ে গেল, আর পেটটা তো শান্তি হলোই। আর অবেলা হয়ে গেছে, আর বেশি কিছু খাবো না, আবার রাত্রের দিকে কিছু একটা করতে হবে, করে খেতে হবে। তো চলো, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাপড় ছেড়ে চলে যাব ঠাকুর ঘরে। তো চলে এসেছি ঠাকুর ঘরে, এই যে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আবার আজকে অ্যাকচুয়ালি নীল পুজোর বাতি জ্বালাতে হয়, তো একটা মোমবাতি জ্বালিয়ে রাখছি, যেহেতু আমার ঘরেই শিব আছে আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই, তো আমি ঘরেই জ্বালিয়ে নিচ্ছি একটা বাতি। তো এই যে বাতিটা দিয়ে সকলের মানে আমার মনের ইচ্ছা, সন্তানের মানে যে ভালো মন্দের কথাটা শিব মা বলে বাবাকে জানানো, মানে বাচ্চার মঙ্গল কামনায় এই বাতিটা জ্বালানো হয়, এক কথায় যাকে বলে। তো সন্তানের মঙ্গল চেয়ে বাবার কাছে বাতি জ্বালালাম। তো বাবা যেন সকল সন্তানদের ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনা করে বাতি জ্বালালাম। তো ধূপ দিয়ে শেষ ধূপ দিয়ে নিলাম। ব্যাস আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট। এবার চলে যাব রাতের খাবার করতে।
তো সারাদিন যেহেতু না খেয়ে আর ভাতও খাবো না রাত্রে মনে করেছি, তো এই যে আমি কিছু সিমাই নিয়ে নিয়েছি, এগুলোকেই ভেজে নিচ্ছি। তো দেখো চামচ দিয়ে খুব একটা নাড়াটা ঠিক হচ্ছে না, তো আমি একটা খুন্তি ইউজ করে নেব। তো এরকমভাবে ভেজে ভালো করে সিমাই বানালে, আমি যেরকমভাবে দেখাচ্ছি সিমাই বানিয়ে সবাইকে অবশ্যই খেতে পারো। অ্যাকচুয়ালি যাদের যেরকম নিয়ম, অনেকে আগুনের জিনিস খায় না, বাট আমাদের সেরকম কোনো নিয়ম নেই, আগুনের জিনিস খাওয়া যায়। তো যাদের আগুনের জিনিস খেতে নেই তারা সাবু খেতে পারো। একদিন সাবু মাখার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সিমাই ভাজা কমপ্লিট। দেখো ভাজাগুলো আমি ভাবলাম একটু খাই তো দেখি দেখি কেমন যেন আটা আটা মতো গন্ধ করছে। তো এই যেখানে চিনি কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দিলে কি ফ্লেভারটা ভালো আসবে। তো এই যে মিক্স করে নিচ্ছি, দেখো ফুটে উঠেছে অলরেডি। এই যে ফুটে উঠেছে, আবার ঢেলে দেবো সিমাইগুলো। তো এই যে লাল লাল করে ভাজা সিমাইগুলো দিয়ে বা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে, না হলে জমাট বেঁধে যেতে পারে। তো তারপরে আমি কি দিয়ে দেবো একটু লবণ। অনেকে আবার লবণ পছন্দ করে না, আবার যারা উপোস থেকে খায় তারা অনেকে লবণ দেয় না, বাট আমি একটু লবণ দিয়ে দিলাম একটু স্বাদের জন্য, কারণ সারাদিন যেহেতু না খাওয়া তো একটু লবণ না দিলে ঠিক চলছিল না। তো এই যে একটু চিনি দিয়ে দেবো, চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবো, কারণ চিনিটা না অতটা খেতে ভালো লাগছে না, একটু গা পাকানো মতো লাগছে। তো এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, মানে সামান্য স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, মানে টেস্টের জন্য নয়। তারপর কাজুগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, যেহেতু প্রত্যেকবার মুখে দেওয়ার পর যাতে কাজুগুলো মুখে বাঁধে, আস্তে আস্তে দেবো না। অলরেডি কাজুগুলো ভেজে রেখেছিলাম কৌটোয়, বুঝতেই পারছো। তো এরপর কাজুগুলো দিয়ে দেবো। তো আর খানিকক্ষণ ফুটিয়ে নিলে আমার সিমাই পুরোপুরি রেডি। আর এই সিমাইটা না আমার অনেকে বলে বাসিতে ভালো লাগে, বাট আমার না গরম গরমই বেশি ভালো লাগে, জুড়িয়ে গেলে আর খেতে ভালো লাগে না খুব একটা। তো চলো দেখো পাশে কীরকম সর পড়েছে, বুঝতেই পারছো। তো অলরেডি সিমাই রেডি হয়ে গেছে। চলো এবার একটা বাটিতে তুলে নেব। তো এই যে আমি বাটিতে তুলে নিলাম। চলো এবার আমি খেয়ে নিই, তোমরাও অবশ্যই রান্না করে খাবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।